জীবনে কত কিছু দেখলাম, কিন্তু আমাকে কেউ ভালোবাসে এমন কাউকে দেখলাম না। আমার লগে কাহিনী ওর একদিন এমন তাবিজ করবাম, চারিদিকে শুধু আমারই দেখবা। পড়ালেখার প্রেম এটা আমার লাগিয়া না, এই তো আমার বন্ধু বান্ধবের লাগিয়া। গোলাপ ফুলে হাত দিও না, কাঁটা ঢুকতে পারে। নারী মানুষের মন দিও না, ব্যথা দিতে পারে। কেউ রাত জাগে সুখে, আবার কেউ রাত জাগে দুঃখে, আর আমি রাত জাগি মোবাইল টিপে টিপে। তোমরা যারা আমারে দেখতার না তাদেরকে একদিন মদ খাওয়াইয়াম, যারা পিনিকে কইও কি কারণে আমারে দেখতারো না। নারীদের ভালোবাসা অনেক সুন্দর, যে পেয়েছে সে না জানাই গাঞ্জাখোর হয়েছে। ভালোবাসা সুন্দর, কিন্তু আমার লাগে সুন্দর না, কারণ আমি নিজেই তো অসুন্দর। আচ্ছা, তোমরা যে আমার অত বছর ধরে চিনো, কসে আমি খারাপ মানুষ না ভালো মানুষ? যদি তুমি চেহারা খুঁজো তাইলে আমি শূন্য, যদি তুমি ভালো মন খুঁজো তাইলে আমি পূর্ণ। জুতা জোড়া আছে, কিন্তু আফসোস আমার জোড়া নাই। তুমি যদি পায়েস হও আমি হব শ্যামাই, তুমি যদি ভালোবাসা আমায় আমি হব তোমার জামাই। আমি প্রেম করি না, কারণ আমি বাপ মার পছন্দে বিয়ে করব। সরাসরি তো দূরের কথা, আমার এডিট করা ছবি দেখেও কেউ ক্রাশ খানা। সবাই দিন দিন কিউটে ডিব্ব হয়, আর আমি দিন দিন কাঠ কয়লা হই। আমি প্রেম সাগরে ডুবদম চাই, কেউ কি আছেন আমার প্রেম সাগরে ধাক্কা দিয়ে ফালিয়ে দিবেন? এই মনে কি কষ্ট কেউ কি জানে এই কথা? খালি সবাই দিয়ে যায় ব্যথা আর ব্যথা। ছেলেদের মন খারাপ বলতে কিছু নেই, তাদের থাকে অভাব, হয়তো টাকার, নয়তো একটা প্রিয় মানুষের। কাঁচামরিচ জাল টেমোটু লাল, তোমার প্রেমে পড়িয়া আমি হয়ে বসি পুরাই ডাল। আমরাই প্রথম জেনারেশন যাদের বউ স্বামীকে নাম ধরে ডাকি। একটা পারফেক্ট মেয়ে পাইলাম না, যে মেয়ে কিনা আমারে দুই দিনের জন্য তার মনটা আওলাদ দিব। দুই দিনের এ দুনিয়া, কিন্তু পনেরো বছর ধরে অবিবাহিত। ইস, কবে যে বিবাহিত হইয়াম। কেউ আমার সাথে লাইন মারো, নাহলে আমি বেলাইনে চলে যাইয়াম। রং দেখছো কিন্তু রঙের ডিব্ব দেখছো না। যেদিন রং দেখবা এই দিনই বুঝবা কোন কোম্পানির রং এডিয়া। আমি বাদে আমার বন্ধু বান্ধব সব ডিফেম করে, কিন্তু শালার আমি সিঙ্গেল। তুমি যতই খুঁজাখুঁজি করো আমার মতন ভালো মানুষ তুমি কোথাও পাবা না এই জগতে। আজ যদি আমার মনটা সুন্দর না হয়ে যদি চেহারা সুন্দর হইতো, তাহলে আমি একজনের ময়না পাখি সোনা পাখি হতাম।